আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos dream holiday park part three. Part one দিয়েছি, পার্ট টু দিয়েছি, এখন পার্ট থ্রি দিলাম। আর আজকে পার্ট থ্রিতে প্রথমে ঢুকতে যেগুলো আছে সবগুলোই আজকের ভিডিওতে তুলে ধরবো। সবাই ভিডিওর সাথে থাকবেন এবং দেখবেন, ভালো লাগবে। আমি এদিক দিয়ে চলে যাব ওই পাশে, ওই পাশে কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। এই পাশে সব গাছ, আর এই যে রাইড, দোলনা রাইড, এটাতে আমি উঠেছিলাম, অনেক মজা লেগেছে আমার কাছে। আর এখানে যারা এসেছে পিকনিক স্পট যেহেতু পিকনিকে, তাদের খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। এই পাশে অনেকগুলো আছে এরকম। আর এই যে এই ছোট্টখাটো একটা ব্রিজ, এটা পার হয়ে আমরা ওই পাশে যাব, দেখি ওই পাশে কি আছে সেটা দেখার জন্য যাচ্ছি। এই যে লেক, এই পাশে এই লেকের উপর দিয়ে এই ব্রিজটা। তো আমি চলে যাব ওই পাশে, ওই পাশে একটু ঘুরে দেখব কি আছে এখানে, এটা দেখার জন্যই আর কি যাব। তো এখানে যাচ্ছি, চলে যাচ্ছি। ও এখানে স্পিড বোট আছে, অর্থাৎ রিভার পার্ক এটা। তো এই রিভারের উপর দিয়েই স্পিডগুলো যাচ্ছে, স্পিড বোট, নৌকা আছে এখানে। তো এটা দিয়ে কিন্তু গ্রামের যে একটা ঐতিহ্য সেখানে যাওয়া যায়। সেই ভিডিওটা আমি পার্ট ফোরে নিয়ে আসব। তো আজকে এই দিকে আর কি ঘুরে দেখাবো। প্রায় বেলা যাওয়ার কাছাকাছি আর কি, পাঁচটা বাজে তখন। তো এখান থেকে বের হয়ে এই পাশে যাব, এই পাশে একটু ঘুরে ঘুরে দেখব এখানে কি আছে। যেহেতু আমি ভিডিওটা শ্যুট করছি সব কিছুই তুলে ধরার জন্য, এই জন্য part one two three four five six seven এইভাবেই করেছি ভিডিওটা। আর আজকের ভিডিওটা যাচ্ছে আমার পার্ট থ্রিতে। তো এখানে গোল্ডেন কালার একটা কি যেন বানিয়ে রেখেছে স্ট্যাচু, এগুলো খুব সুন্দর করে বানিয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। আর আমার ভালো লাগা মানে আপনাদের ভালো লাগা লাগা আর আমার শেয়ার করা মানে আপনাদের দেখা। আমরা তো একে অপরের ভিডিও দেখব, এটাই আমাদের আশা। তো এই যে এটা সুন্দর করে বানিয়ে রেখেছে। আর এদিক দিয়ে আমি চলে যাব সামনের দিকে, সামনে কি আছে সেটাই দেখব। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা পার্কের গাছে আসলে অনেক সুন্দরভাবে ফুল ফুটে থাকে, দেখতেও ভালো লাগে। আর আসলে যত্ন, আর মাটিতে আর টবের মধ্যে পার্থক্য আছে। এগুলো যেহেতু মাটিতে লাগানো হয়েছে আর সুন্দর করে যত্ন করা হয়, যার জন্য এত সুন্দর হয়েছে গাছগুলো। তো এখানে গিটার নিয়ে কে বসে আছে আমরা সেখানে যাব। তো গিটারের এখানে অনেকেই পিকচার তুলছে। তো কি করছে ও, আমাদেরকে কি গান শোনাবে সেটাই জানার জন্য যাচ্ছি, গান কি গান শোনাতে পারে। তো গিটারতে কত সুন্দর করে স্ট্যাচু বানায় রাখে রেখেছে, আসলে মানে অসাধারণ।